বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি ফরিদপুরের ষোলোই ডিসেম্বর তথা বিজয় দিবস উপলক্ষে একটি মেলা হচ্ছে, এটি ফরিদপুর শহরে অবস্থিত। তো এখানে চলে আসছি মেলাতে। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং মেলাটাকে উপভোগ করতে থাকুন।
এটা বিশ টাকা। নাকি এখানকার এই কি গাছ না? এই মেলাটা কিসের জন্য ভাই? এই যে বিজয় দিবস, বিভিন্ন ধরনের স্টল, তাও আবার মেলার ভিতর গাছের, মানে মেলার ভিতর যে গাছ গাছ উঠাইছে, গাছের স্টল দিছে যে নার্সারি না? এগুলো প্রাইস কেমন ভাই? তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। কিসের এটা? হ্যাঁ, বাটি।
এগুলো এগুলো নিব না ভাবতেছি।
এগুলা কত? এগুলো এগুলা এই যে তিনশো জোড়া। আর জুতা কত এগুলো?
ছয়শো করে ভাইয়া।
চায়না?
না না, চাই না।
তাহলে আমাদের দেশি না?
জি, আমাদের দেশি।
এটা কত?
সাতশো।
না বেশি না, মার্কেটে আর বেশি।
সাতশো। এই কালারটা দেখি, কালো কালারটা। আটা গ্যারান্টি আছে তো না?
হ্যাঁ হ্যাঁ,
এর ফিক্সড প্রাইস?
হ্যাঁ ভাই ফিক্স, তার মানে আমরা ডিসকাউন্ট দিয়ে দাম দিচ্ছি।
আরে মেলায় তো ডিসকাউন্ট দিতে হয় আরো।
হ্যাঁ, ডিসকাউন্টের পরই বলছি। মেলা
আর সাদা সাদা সাদাগুলা দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় চায় না।
না না চাই না, না সব আমাদের দেশে।
ও সবই আমাদের তো ভালো, খুব ভালো করছেন। এগুলা প্রাইস কত? এগুলা
এটি সাড়ে নয়শো, এটা একদম।
সাড়ে নয়শো। সাড়ে নয়শো।
কতক্ষণ ধরে রাখা যায় এরকম সিলভার বা গোল্ডেন কালার
ভাই দশ টাকা দেন তো। কয় টাকা কয় টাকা আছে? পনেরো আর বিশ। শেষ নাকি?
না আছে।
আছে না?
মেলাটির আয়োজক ফরিদপুর জেলা প্রশাসক। মেলাটিতে বেশ কিছু স্টোর রয়েছে এবং ঘুরে দেখার মতো অনেক কিছু রয়েছে। এখানে বিভিন্ন ধরনের জিনিস উঠেছে। যাই হোক, মেলাটি ঘুরে খুব ভালো লাগলো। প্রিয় দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।